হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Civiltekzone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন। আজকে আলোচনা করব কিভাবে আদর্শ কংক্রিট প্রস্তুত করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আদর্শ কংক্রিট বলতে বোঝায় নির্দিষ্ট অনুপাতে সিমেন্ট, বালি, খোয়া ও পানির সংমিশ্রণ। একটি ছাদের পূর্ণ শক্তি অর্জনের জন্য আদর্শ কংক্রিট প্রস্তুত করা অত্যাবশ্যক। আমরা কিভাবে আদর্শ কংক্রিট প্রস্তুত করতে পারি চলুন জেনে নেওয়া যাক। ধরুন আমাদের এই ছাদটি ওয়ান is to দেড় is to three রেশিওতে ঢালাই করতে হবে, অর্থাৎ এক বস্তা সিমেন্টের সাথে দেড় বস্তা বালি এবং তিন বস্তা খোয়া বা স্টোন চিপস ব্যবহার করতে হবে। যেহেতু আমাদের দেশে মিস্ত্রিরা সবসময় কড়াই বা ঝামা ব্যবহার করে থাকে, সেক্ষেত্রে আমরা এক ব্যাগ সিমেন্টের সাথে তিন কড়াই বালি এবং পাঁচ বা ছয় কড়াই স্টোন চিপস বা খোয়া ব্যবহার করব। এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে তিন কড়াই বালির মধ্যে দুই কড়াই মোটা বালি এবং এক কড়াই চিকন বালি ব্যবহার করা যেতে পারে, অথবা তিন কড়াই মোটা বালি ব্যবহার করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই বন্ধুরা, কথা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।